হ্যালো গাইজ, ভালো আছেন? আর আজকে আবার আই পড়লাম আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য যে পান্থশালা ঘাট, এই যে এখন আবার টোল বক্সে ভাড়া নিচ্ছে, নির্ধারিত বলছে যেমন আগের মতন হয়ে গেছে 5 টাকা আর 10 টাকা, 15 টাকা, আবার আগের মতন হয়ে গেছে। আপনারা দেখছেন ছাতা নিয়ে বসে রয়েছে। তবে আজকে আমাদের ভিডিওটি ওপেন করছেন দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গাতে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। তবে আজকে ভিডিওতে লাইক, শেয়ার এবং আপনাদের মতামত জানাবেন যে ছাত্ররা আন্দোলন করার পরও অনেক দিন যাবৎ বন্ধ ছিল, প্রায় 5-7 দিন বন্ধ ছিল। তারপর আজকে দেখলাম, কালকে ছাত্ররা ডিসি অফিসে যাওয়ার পর কি হয়েছে তা বলতে পারি না, কিন্তু আজকে দেখলাম সকালবেলা আসার পর আমি রায়পুরা যাইতাছি, জানেন, যাওয়ার পথে দেখলাম অনেক লোক, আমিও নিজেও ভাড়া দিতে হয়েছে এবং ভাড়া দিলাম, নৌকা ভাড়া দিলাম এবং ঘাট ভাড়া দিলাম আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি। এবং আপনাদের মতামত জানাবেন এবং কী কারণে আমি নিজেও জানি না যে তাদের কিভাবে মিট হয়েছে। তবে হ্যাঁ, এই যে দেখতে আছেন হাজার হাজার লোক, অনেক লোক নৌকা দিয়ে আসা যাওয়া করে এই জায়গাতে। আমি এর আগে ভিডিওতে দেখাইলাম কালকে যে এই জায়গায় ভাড়া নেয় নাই, আপনাদের দেখানোর জন্য। এখন দেখেন ভাড়া মহিলারা বা অনেক পুরুষ বা আমরাও ভাড়া দিব। হ্যাঁ, দেখতে আছেন, তা বুঝতে পারছেন যে ছাত্র আন্দোলন করার পরও যে কি সিদ্ধান্ত নিছে, তো এখন বুঝতে পারলাম যে তারার মতনে তারা চলবে। এই আন্দোলন কিছু হয় না। অবশ্য তারা যখন টেন্ডার বা যে কোনোভাবে আনছে, ডিসি অফিসও কালকে ছাত্ররা গেছিলো, যাওয়ার পরে কি হয় দেখেন, এই যে টাকা সবাই দিতেছে এবং আমার লোকে যে টাকা দিয়েছে, আমার ভাতিজা মাসুম বিল্লাহ, যে ভাড়া দিল, তো তারা ভাড়া নিল। তবে আজকে পর্যন্ত এই নিউজ আপনাদের জন্য এ পর্যন্ত থাকলো। তো পরবর্তীতে আপডেট আপনি দিতে চেষ্টা করব এবং আমাদের পেজটি ভালো লাগলে ফলো করবেন আর ভিডিওতে শেয়ার করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।